সানিয়ার প্রাক্তন স্বামী শোয়েবের সঙ্গে এবার জুড়ল পাক অভিনেত্রীর নাম। কিছুদিন আগে সানিয়া মির্জার সঙ্গে সম্পর্ক শেষ করে সানা জাভেদকে বিয়ে করেন shoaib malik, কিন্তু এবার তার সঙ্গে নাম জুড়ে গেল আর এক পাক অভিনেত্রীর। নাওয়াল সৈয়দ নামের ওই অভিনেত্রীর দাবি, একাধিক পাক ক্রিকেটার তাকে প্রেমপত্র পাঠাতেন, সেই তালিকায় শোয়েবও ছিলেন বলে ইঙ্গিত নাওয়াবের। এই বছর 20 জানুয়ারি হঠাৎ করেই শোয়েব ঘোষণা করেন যে সানাকে বিয়ে করছেন তিনি, কিন্তু তখনও জানা যায়নি ভারতীয় টেনিস তারকা সানিয়ার সঙ্গে শোয়েবের বিচ্ছেদ হয়েছে কিনা। পরে যদিও সানিয়া জানিয়ে দেন যে তার এবং শোয়েবের বিচ্ছেদ হয়ে গিয়েছে। এখন হঠাৎ নাওয়ালের দাবিতে শিরোনামে উঠে এলো শোয়েবের নাম। পাক অভিনেত্রী এক সাক্ষাৎকারে বলেন, বেশ কিছু পাক ক্রিকেটার আমাকে প্রেমপত্র পাঠায়, তাদের মধ্যে অনেকেই বিবাহিত। সঞ্চালক তখন জিজ্ঞেস করেন নাসিম শাহ তাকে প্রেমপত্র পাঠিয়েছেন কিনা। প্রশ্ন শুনে হেসে উড়িয়ে দেন নাওয়াল। এরপর সঞ্চালক শোয়েব মালিকের নাম নেন, তখন নাওয়াল প্রশ্ন এড়িয়ে যান। নাওয়াল বলেন, আমি মনে করি ক্রিকেটারদের এমন করা উচিত নয়। অভিনেতাদের থেকেও সাধারণ মানুষেরা ক্রিকেটারদের বেশি অনুসরণ করে। মানুষ যখন তোমাকে এত বড় মনে করে তখন এইসব না করাই ভালো। আপনার কি মনে হয় shoaib malik কি শুধুমাত্র সানা জাভেদের সঙ্গেই সম্পর্ক রাখবেন, নাকি আগামী দিনে অন্যান্য অভিনেত্রীর সঙ্গেও তার সম্পর্ক গড়ে উঠবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।